আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী এবং অন্যান্য দেশ থেকে নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে গিয়ে ভিজিট ভিসা। অনেকে আমার কাছে প্রায় জানতে চান যে ভাই আমি মাজরায় কাজ করি, আমি জাকরে কাজ করি, আমার ভিসা রায়সন, কিন্তু আমার আঠারো নম্বর ভিসা। এখন আমি চাচ্ছি আমার সন্তানকে কুয়েতে নিয়ে আসতে বা আমার ফ্যামিলিকে কুয়েতে নিয়ে আসতে, তো আমি কি আমার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবো? পিছনে দেখতে পাচ্ছেন এটি একটি ভিসা, এটি হচ্ছে আমার আপন ভাইয়ের ছেলে। তো আমার ভাইয়ের ভিসা হচ্ছে গিয়ে মাজরাসন। তো ওনার ছেলের জন্য আমি ভিসা বের করেছি এবং কিভাবে বের করেছি জানেন? শুধুমাত্র ওই ছেলের পাসপোর্টের কপি লেগেছে, জন্ম নিবন্ধন আর এক কপি ছবি, এগুলো দিয়ে এবং আমার ভাইয়ের যে সিভিল আইডি রয়েছিল সেটি দিয়ে কিন্তু আমি খুব সহজেই কিন্তু ওর ভিসাটি বের করেছি। তো আসলে আপনারা বুঝতে পেরেছেন যে শোন যে কোনো ধরনের ভিসা হলেই আপনারা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারকে কুয়েতে নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি আমাকে বলেন ফি কত, দেখুন আজ তেইশে ডিসেম্বর, আজ থেকে কিন্তু কুয়েতে নতুন যে ফি নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ প্রতি ভিসার জন্য প্রতি মাসে হচ্ছে গিয়ে দশ দিনার এবং তিন মাসে ভিজিটের জন্য ত্রিশ দিনার আপনাকে দিতে হবে, যেটি কিনা গতকালকে ছিল তিন দিনার, কিন্তু আজকে তেইশ তারিখ থেকে আর দশ দিনার করে ত্রিশ দিনার বাড়ানো হয়েছে। এবং আপনি যেটি করুন, ভিসা হয়ে গেলে ভিসার মেয়াদ প্রথমে থাকবে এক মাস, তারপর আপনি যেদিন থেকে কুয়েতে প্রবেশ করবেন ওই দিন থেকে তিন মাস আপনার ভিসার মেয়াদ থাকবে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারকে নিয়ে আসতে হলে আপনাকে কি করতে হবে। শুধুমাত্র টিকিট করবেন এবং টিকিট করার আগে ভিসা বের করবেন যখন, যার মাধ্যমেই করাবেন, আপনি চাইলে আমাদের মাধ্যমে করাতে পারেন। সো যেহেতু এখন বর্তমানে ত্রিশ দিনের করে শুধু ভিসার ফি নিচ্ছে, সো আপনারা বুঝতে পেরেছেন যে যার মাধ্যমে করাবেন তার সাথে কথা বলে আপনারা আপনাদের ভিসাগুলো বের করে নেবেন। যারা ভিসা বের করতে চান আমাদের মাধ্যমে যোগাযোগ করেও কিন্তু খুব স্বল্প মূল্যে আপনারা ভিসাগুলো বের করতে পারেন। সো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।